হ্যালো বন্ধুগণ, প্র্যাঙ্কিংয়ের কোন অভিনেত্রী এবং অভিনেতা কার সাথে প্রেম করছে তা জানাবো আজকের এই ভিডিওতে। তো ভিডিওর সকল তথ্য জানতে আপনি ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আর আপনি যদি আমাদের চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন। লামহা, তিনি প্র্যাঙ্কিংয়ে নতুন হিসেবে জয়েন করেছেন। নতুন হিসেবে জয়েন করেই তিনি যে অভিনয় করে দর্শকদের মন জয় করে নিয়েছেন তা খুব কম সময়ের মধ্যেই পারে কম অভিনেতারা। তিনি প্রেম না করলেও তার প্রেমের গুঞ্জন ছড়িয়েছে বেশ কয়েকদিন ধরেই। প্র্যাঙ্কিংয়ে জয়েন দেওয়ার পরে তিনি অন্য কোথাও নাটক করেননি। প্রতিটি নাটকই প্র্যাঙ্কিং এন্টারটেনমেন্ট চ্যানেলের মাধ্যমেই এবং প্র্যাঙ্কিং প্রোডাকশনের মাধ্যমেই করেছেন। তার প্রেমের গুঞ্জন শোনা গেছে বেশ কয়েকদিন ধরে মিরাজের সাথে নাকি তিনি প্রেম করছেন। জনপ্রিয় অভিনেত্রী লামহার অভিনয় আপনার কাছে কেমন লাগে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন আপনার মতামত। এবং লামহার সাথে কোন জুটিটি সবচেয়ে বেশি ভালো লাগবে জানান আপনার মতামত। অনন্যা ইসলাম, তিনি প্রথমত আর টিভির মতো চ্যানেলেও কাজ করে আসছেন এবং নির্জয় নীলনের সাথেও বেশ অভিনয় করেছেন, বেশ কয়েকটি নাটকও করেছেন তিনি। তবে প্র্যাঙ্কিংয়ে বেশ কয়েকদিন ধরে জয়েন করেছেন। তারপর থেকে তারও প্রেমের গুঞ্জন শুরু হয়েছিল প্র্যাঙ্কিংয়ের এক অভিনেতার সাথে, কিন্তু তাদের প্রেমের কথা এখনও কেউ প্রকাশ করতে পারেনি সোশ্যাল মিডিয়ায়। প্র্যাঙ্কিংয়ের কুইন এবং জাতির ক্রাশ আরোহী মিম, সবাই যাকে নিয়ে প্রথম দিক থেকে সন্দেহ করেছিল তা হয়তো আপনারা সবাই জানেন। প্রথমত সবাই মিরাজ খানকে নিয়ে সন্দেহ করেছিল আরোহী মিমকে। মিরাজ খান আরোহী মিমের সাথে প্রেম করছে এমন গুঞ্জন প্রায়ই দেখা গেছে নেটিজেনদের মধ্যে। এবার দেখা যাচ্ছে তার বিপরীত। দুই হাজার চব্বিশ সালের শেষের দিকে এসে আরোহী মিম এবং মিরাজ খান কোনো ভিডিও করছে না। তারা এক ইন্টারভিউতে তাদের দুজনের ব্রেকআপের কথা প্রকাশ করেছেন। ব্রেকআপের পর এখন আরোহী মিম কার সাথে প্রেম করছেন এটা হয়তো জানার আগ্রহ আপনার অনেক বেশি। ব্রেকআপের পর নতুন করে প্রেমের গুঞ্জন শুরু হয় আবার আরোহী মিম। বেশ কয়েকদিন ধরে আরোহী মিম এবং সাকিব সিদ্দিকীর প্রেমের গুঞ্জন শোনা গেছে সোশ্যাল মিডিয়ায়। দীর্ঘ পাঁচ বছরের প্রেমকে ব্রেকআপ করে আবার নতুন করে প্রেমে যোগদান দিয়েছেন সাকিব সিদ্দিকের সাথে। আরোহী মিম এবং মিরাজ খান কোনো ভিডিও করছে না সোশ্যাল মিডিয়ায়। আরোহী মিম এবং মিরাজ খানের বেস্ট জুটি হবে নাকি আরোহী মিম এবং সাকিব খানের বেস্ট জুটি হবে, কমেন্ট করে জানান আপনার মতামত। প্র্যাঙ্কিংয়ের আরেকজন জনপ্রিয় অভিনেত্রী শায়লা সাথী, তাকে প্রথম থেকেই তামিম খন্দকারের সাথে সন্দেহ করেছিল সবাই। প্রথম দিক থেকেই তামিম খন্দকারের সাথে বেশ জুটি হিসাবে কাজ করেছিলেন শায়লা সাথী। শায়লা সাথী আরেকজনের সাথে নাটক করেছিলেন সাগর মির্জা। সাগর মির্জা প্র্যাঙ্কিং থেকে চলে যাওয়ার পর প্রতিনিয়তই ভিডিও করেছিলেন এবং নাটক করেছিলেন তামিম খন্দকারের সাথে। সেই সাথে দর্শকরা মনে করেছিল যে তামিম খন্দকারের সাথে বেশ জুটিয়ে প্রেম করছে শায়লা সাথী, কিন্তু না, শায়লা সাথীর কোনো প্রেমের গুঞ্জন শোনা যায়নি। তবে দুই হাজার পঁচিশ সালে এসে শায়লা সাথীর নতুন প্রেমের গুঞ্জন শোনা গেছে রাফসানের সাথে। রাফসান এবং শায়লা সাথীর প্রেমের গুঞ্জন শুধু সোশ্যাল মিডিয়ায় শোনা গেছে, কিন্তু তারা নিজেরা কখনোই প্রকাশ করেনি তাদের প্রেমের কথা।
প্র্যাঙ্কিংয়ের কোন জুটি সবচেয়ে বেশি ভালো লাগে আপনার কাছে কমেন্ট বক্সে জানিয়ে দেবেন আপনার মতামত। আর আপনি যদি আমাদের চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন এবং ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাকে ধন্যবাদ।